এখানে আমরা ব্যবহার করেছি পৃথিবীর সবথেকে দামি মশলা জাফরান, 5 5টা তিনফল, 5টা এপ্রিকট, 5টা খেজুর, যেখানে রয়েছে মদিনাতুল মুনাওয়ারার মাবরুম খেজুর এবং হাদিসে বর্ণিত আজওয়া খেজুর। মার্কেটে আপনি 700 টাকা বা 800 টাকারও 1 কেজির হানিনাট পাবেন, যেগুলো থেকে সম্পূর্ণ আলাদা Ummah Organic Foods এই হানিনাট। আমাদের প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে প্রয়োজনে খেয়ে টেস্ট করে দেখবেন। আমাদের কথা এবং কাজের মিল না পেলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, একটা পয়সাও আপনাকে পেমেন্ট করতে হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। বাংলাদেশে হানিনাট সম্পর্কে জানে না এমন মানুষ খুঁজে পাওয়া হয়তোবা খুবই কঠিন হয়ে যাবে বর্তমান সময়ে। অর্থাৎ এই হানিনাট সম্পর্কে আমরা সকলেই জানি, এর উপকারিতা সম্পর্কে বেশ কম আমাদের সকলেরই জানা আছে। আলহামদুলিল্লাহ, মার্কেটের সব থেকে বেস্ট কোয়ালিটি Ummah Organic Foods পক্ষ থেকে দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির হানিনাটস। কারণ এখানে আমরা ব্যবহার করেছি পৃথিবীর সব থেকে দামি মশলা জাফরান, 5 5টা তিনফল, 5টা এপ্রিকট, 5টা খেজুর, যেখানে রয়েছে মদিনাতুল মুনাওয়ারার মাবরুম খেজুর এবং হাদিসে বর্ণিত আজওয়া খেজুর। আলহামদুলিল্লাহ, এখানে আমরা ব্যবহার করেছি আখরোট, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, থাই চীনা বাদাম, ব্ল্যাক সাকুরা প্লাম, গোল্ড কিসমিস, ব্ল্যাক কিসমিস, ড্রাই আলু বখরা, সাদা তিল এবং এ গ্রেডের লিচু ফুলের মধু। কোন ধরনের সস্তা ইনগ্রিডিয়েন্টস, ড্রাই ফ্রুট, seeds, বীজ বা কালারফুল ইনগ্রিডিয়েন্টস আমরা এখানে ব্যবহার করি, যেগুলো ব্যবহার করার মাধ্যমে প্রোডাক্টের কোয়ালিটি এবং মান অনেক নিচু পর্যায়ে চলে যায়। আলহামদুলিল্লাহ, মার্কেটে আপনি 700 টাকা বা 800 টাকারও 1 কেজির হানিনাট পাবেন, যেগুলো থেকে সম্পূর্ণ আলাদা Ummah Organic Foods এই হানিনাট। কারণ এখানে যে ইনগ্রিডিয়েন্টস গুলো আমরা ব্যবহার করেছি সেগুলো যদি 50 থেকে 100 গ্রাম করেও আপনি বাজার থেকে কিনতে যান, প্রায় 2000-এর উপরে আপনার খরচ পড়ে যাবে। সুতরাং নিশ্চিন্তে Ummah Organic Foods এই হানিনাটস আপনি অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ, ছোট থেকে বৃদ্ধ সকল বয়সের ব্যক্তিরা এই হানিনাট খেতে পারবে ইনশাআল্লাহ। কারণ এতে রয়েছে iron, protein, calcium, potassium, omega-3 fatty অ্যাসিডের মতো ভিটামিন, যা একটা মানুষের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং শরীরের জন্য খুবই উপকারী এবং প্রয়োজন। আপনি যদি আমাদের এই হানিনাটটা অর্ডার করতে চান, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ আমাদের প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে প্রয়োজনে খেয়ে টেস্ট করে দেখবেন। আমাদের কথা এবং কাজের মিল না পেলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, একটা পয়সাও আপনাকে পেমেন্ট করতে হবে না ইনশাআল্লাহ। আপনি যদি আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে চান, এখনই ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন 01890047611 এই নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Ummah Organic Foods সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।